সর্বপ্রথম হচ্ছে পঁচিশ বছর ধরে রাস্তা আমাদের কমপ্লিট, আমরা এদিকে হাঁটা চলা করি। তখন ছিল মাটির, আমরা নিজেরা টাকা দিয়ে মনে করেন বালি ভইরা রাস্তাটা কমপ্লিট করছি ড্রেজার আসার পরে। এখন হাঁটতেছিলাম, এখন আরও সমস্যা দেখে আমাদের পৌরসভা থেকে আমরা পাশ করাইয়া এই রাস্তার জন্য আনছি। আনার পরে এখন এতদিন কিছু বলে না, এখন মনে করেন ইটা বিছানোর পর হয়ে গেছে কমপ্লিট। এখন মনে করেন পুরোটুকু আর কি ঢালাই দিব, তখনই তারা অবজেকশন দিছে। সকাল ভোরে উঠে দেখি তারা ইট গাইতে ওয়াল করে ফেলাইছে। এখন আমাদের দাবি যেভাবে হোক এবং রাস্তাটা কমপ্লিট পুরোটা ঠিক করে দেন, যেন আমরা সমাজের সবাই মানুষ যেন আমরা হাঁটাচলা করতে পারি, কারণ পুরো একটা সমাজের মানুষ আমাদের বিপদে আছে আর কি।
এই পঁচানব্বই সাল থেকে শুরু করে এ পর্যন্ত আমরা হাঁটছি, এমনি হাঁটছি, যাওয়া আসা করছি করছি। তারপরে যখন এই রাস্তা হয়েছে, এই রাস্তা আরও পঁচিশ বছরের রাস্তা হয়েছে, তিরিশ বছর হয়ে গেছে গা। এই রাস্তা এই অবস্থায় রাস্তা চলতেছে, হাঁটতেছি আমরা, পানি মাটি যা হয়েছে কি হোক এমনি এমনি চলতেছি আমরা, সব ডুবা ডুবা ডুবার অবস্থা। এখন এই অবস্থায় আনছি আমরা, আর এই অবস্থা আমরা কি করতে পারি এটা আপনি আপনার সাজেশন। ওনাদের দাবি ওনারা ওই রাস্তা আগে থেকেই ওরা এই জানে, কিন্তু এখন বন্ধ করতেছি, আমরা হাঁটা চলার রাস্তা দিব না।
কারা বন্ধ করতেছে?
এই যে লোক, সামনের এই লোক, নাম হাবিবুর রহমান।
নাম নাম কি?
আমাদের এখানে মনে করেন আমার বয়স যত দিন হয়েছে এতদিন চলাফেরা করছি, অনেক কষ্ট করে এই রাস্তাটা হাতে পায়ে ধরে আনছি আমরা। আনার পরে যে ইট বালি সব বিছাইছে, দেখলেন একটু ওই যে মাঝখানে কোনো ওয়াইল করে বন্ধ করে দিয়ে গেছে। আমরা এখন চলুম কেমনে, বাসায় কোনো বাইরে কেমনে? এই আপনার কাছে আবেদন, আমাকে আমাকে কেমনে কি করে দিবেন আপনারা করবেন।
আমার সমস্যা হলো আমরা প্রতি বছরই পানিতে ডুবে যাই, ডুবে যাই, বহুত কষ্ট মষ্ট করে পৌরসভা দৌড়াদৌড়ি করে যে রাস্তাটা কোনো রকম ঠিক ই করবা লাগছে, ঠিক করবা লাগছে।
এটা কি?
এর মধ্যে এমরাত থেকে বাধা দিচ্ছে, এই রাস্তা হওয়ার পরে বাধা দিছে, কিন্তু আগে জানি রাস্তা হওয়ার পরে বাধা দিচ্ছে যে আমরা রাস্তা দিবার জন্য না।
কে বাধা দিছে?
বাধা দিচ্ছে ওই হাবিব, হাবিব তো বাড়িতে নাই, তার বোনেরা বাড়িতে আছে।
কি কারণে বাধা দিছে?
বাধা দিচ্ছে, তাকে জায়গায় পড়ছে পড়ছে বলে। তাই আমি রাস্তা চাই, আমরা বাইরে তো খুব কষ্ট, আমার কয়টা ঘর বাইরে তো খুবই কষ্ট।
আসলে
আমরা বহুত বছর ধরে এই রাস্তার লিগে উড়াউড়ি করতেছি, বুঝছেন, কিন্তু রাস্তা হইতে আসে না। যাই পুরসভা ধরে ঠেলে একটু আনছি, আমি মাছ ওই মাথার থেকে বন্ধ করে দিই।
আমাদের রাস্তার সমস্যা মেন হয়েছে রাস্তার সমস্যা। দ্বিতীয়ত এখানে তো আমরা এই রাস্তাটা দিয়ে ব্যবহার করি পঁচিশ বছর হয়ে গেছে। এখানে যে ইট বিছানো ছিল তখন কোনো কিছু বলে নাই তারা। তারা নিম্ন দিকে দেখা গেছে তাদের জায়গা দিয়ে আবার ওয়ালও করছে, তারা রাস্তা ছেড়ে দিছে। এখন আমরা যে পৌরসভায় গিয়া সবাই মিলে এটা রাস্তার যে উদ্যোগটা নিছি, এই পর্যন্ত যে আমরা এই পর্যন্ত আসছি, এখন বর্তমানে সে বাধা দিতেছে। এই রাস্তাটা যদি তারা প্রথমে বাধা দিত হয়তো আমরা টাকা খরচ করে বালুগুলা ভরতাম না। হ্যাঁ, এখন আমাদের কথা হয়েছে, আর যে জায়গাটা নিয়ে নিয়ে এরকম গ্যাঞ্জাম করতেছে সেই জায়গাটা তাদের পৈতৃক সম্পত্তি না, তাদের হয়েছে গিয়া তারা এটা এই যে ইয়ের মাধ্যমে পাইছে, নানির মাধ্যমে পাইছে, নানির বাপের বাড়ি এটা। এখন তারা এই জায়গাটা নিয়ে এখন আমাদের একটাই দাবি যে এই রাস্তা নিয়ে যেন তারা এখন উচ্ছৃঙ্খলভাবে নাই করে, এখন সসম্মানের জন্য রাস্তাটা হয়ে যায়, এটাই আমরা সবাই এই এলাকাবাসী আবদার তাদের কাছে।
সমস্যা হইলো যে সকালবেলায় উঠে দেখি এখানে ওয়াল হয়ে গেছে। হ্যাঁ, ওয়াল হয়ে গেছে গা। তাই আপনার এই জায়গা আইসা জিজ্ঞেস করছি যে ওয়াল দিলেন, রাস্তা বন্ধ করে দিলেন। তো বললো যে আমরা এদিকে পুরা রাস্তা দিব না, পুরা জায়গা আমাদের উপর দিয়ে যায়, তাই এদিকে বলে তারা জায়গা পাইব, তাদের দাবি ভাষ্যমতে। তাই যাওয়ার পরে তাই এর আগেও আপনার এই সীমানা জায়গা মাপামাপি হয়েছে। মাপামাপি হওয়ার পরে তাই তারা ওদিকে সীমানা খুঁটিমুটি গাইডা থেকে গেছে। মুরব্বী অনেক অনেকেই ছিল, অনেকে থাকা অবস্থায় আপনার ওই সময় ডিসিশন হলো তাই ভিতরের কাজ চলমান থাক, এটা আপাতত কাজ বন্ধ থাক, এটা সুরাহা না হওয়া পর্যন্ত কাজ স্টপ থাক। তো ওইভাবেই চলতেছে যে এরাও বলে যে আমরা দুই পক্ষ সমাধান করে রাস্তা আটকাবে না, দুই পক্ষ সমাধান করে তারপরে রাস্তার জায়গাটা ছাইরা দেওয়া হইব, এই কথা বলেই তারা ওই সময় চলে গেছে। কিন্তু আজকে হঠাৎ হুট করেই তাদের জায়গা তারা সীমানা প্রাচীর করে ফেলাইছে। কিন্তু রাস্তা আপনার মোটামুটি এইট্টি পার্সেন্ট হয়ে গেছে গা, আর সামনে এইটুক বাকি রয়েছে। এটুকের জন্য তারা এই পুরো আটকাই দিয়ে কেউ কোনো কথা না শুনে আমাদের পুরা এলাকার মানুষ এভাবে আটকাইতে আটকাই রেখে দিছে।
না না।